Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা আলাপ করব তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বিজ্ঞান বিষয়টা আছে সেই বিজ্ঞান বিষয়ের যে প্রথম অধ্যায় আমরা আলোচনা করছিলাম, অর্থাৎ আমাদের প্রথম অধ্যায় ছিল কি প্রাণী জগতের শ্রেণী বিন্যাস। আমরা কিন্তু তোমাদের এই অধ্যায়টা শুরু করেছিলাম। তো এই অধ্যায়টা আমাদের পুরোপুরি শেষ হয়নি, আমাদের কিছু বাকি আছে। তো আমরা আজকে সেই বাকি অংশ থেকে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, গত ক্লাসে যে যদি তোমরা ভিডিওটা দেখো, অর্থাৎ প্রথম ভিডিওটা আমরা আর্থ্রোপোডা পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা কি করব, এই মলাস্কা থেকে পড়া শুরু করব, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের কোন কোন টপিক পড়তে হবে আমরা আজকে সবকিছু বিস্তারিত বলবো। আমি যা বলবো সেগুলো পড়লেই হবে, এর বেশি কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে? তার আগে তোমাদের জন্য আমরা একটা নোটিশ দিতে চাই, অর্থাৎ তোমাদের তো ক্লাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা ইংলিশ সেকেন্ড পেপারের কোর্সটা করতে চাও আমাদের কাছে ইজি একাডেমিক সলিউশনের কাছে, তোমাদের একটা কোর্স 10 জানুয়ারি থেকে শুরু হয়েছে। এখানে আমরা সেন্টেন্স এবং টেন্স শেখাচ্ছি। এটার জন্য তোমার জানুয়ারি মাসের জন্য দিতে হবে 200, এবং তোমার যারা ফেব্রুয়ারি থেকে এই ক্লাসটা করতে চাও, অর্থাৎ যারা ফেব্রুয়ারি 1 তারিখ থেকে ক্লাস করতে চাও এবং যারা এই মাসের 25 তারিখের ভিতরে ভর্তি হবে তাদের জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্ট রেখেছি। অর্থাৎ তোমরা কি করবে, 350 টাকা বাদ দিয়ে আমরা কি করেছি, 300 টাকায় তোমরা এই কোর্সটা করতে পারবে। অষ্টম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো, ইংলিশ, তোমাদের ইংলিশের যত পার্ট আছে ইংলিশ সেকেন্ড পেপারের যে আর্টিকেল, তারপরে preposition, right form verb, sentence, tense, narration, active, passive, degree সব পড়ানো হবে। এবং যারা 3 মাসের কোর্সে ভর্তি হতে চাও তারা মাত্র 900 টাকা দিয়ে এই 3 মাসের কোর্সটায় ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো জাস্ট তোমাদের একটা নোটিশ জানিয়ে দিলাম। তো দেখো, এখানে যে মলাস্কা পর্বটা আছে সেই মলাস্কা পর্বতে আমাদের কোন কোন বিষয় পড়তে হবে দেখো। তো দেখো, এখানে আমাদের পড়বো যে মলাস্কাস শব্দ থেকে এর পর্বের নামকরণ হয়েছে। তো আমাদের কোশ্চেন আসতে পারে নৈবিত্তিক কোশ্চেন যে কোন শব্দ থেকে মলাস্কার নামকরণ হয়েছে, আমাদের উত্তর হবে কি মলাস্কাস, ঠিক আছে? তো এরপরে তোমরা জাস্ট একটু এগুলো একটু হালকা রিডিং পড়বে, এর বেশি কিছু লাগবে না। এবং এদের যে সাধারণ বৈশিষ্ট্য, অর্থাৎ যে মলাস্কা পর্বের একটা উদাহরণ হচ্ছে কি শামুক। তো শামুকের সাধারণ বৈশিষ্ট্য কি তুমি তো বুঝতেই পারছো, এর দেহ নরম হবে, তারপরে নরম দেহটি শক্ত খোলস দ্বারা আবৃত থাকবে। অর্থাৎ তুমি কি করবে, একটা যদি কোনো কিছু বৈশিষ্ট্য মুখস্থ করতে চাও প্রথমে কি করবে, ওই পর্বটার আগে উদাহরণ দেখবে, ওই পর্বের প্রাণীটা কি আছে। যেমন শামুক, শামুক দেখেই কিন্তু তোমার ওর বৈশিষ্ট্য মনে পড়ে যাবে। তুমি শামুক দেখে বুঝতে পারবে ওর শরীর একটু নরম হবে এবং ওর কি থাকে, খোলসের আবরণ থাকে, এবং এদের কি আছে, পেশিবহুল পা আছে, এই পা দিয়ে কি করে ওরা চলাচল করে, এবং এরা কি করে ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। তো দেখো এই চিত্র দেখেই কিন্তু তুমি কি করতে পারছো, এই সবগুলো বৈশিষ্ট্য বলতে পারছো। এই জন্য তুমি মনে মনে যখন মলাস্কা পড়বে তুমি শামুকের কথা চিন্তা করবে, তাহলে তুমি এই তিনটা বৈশিষ্ট্য লিখতে পারবে। এরপরে কি আছে একাইনোডার্মাটা। তো তুমি যখনই মনে মনে একাইনোডার্মাটা ভাববে তখন এই যে তারা মাছ, এই তারা মাছের কথা মনে মনে যেন তোমার আসে, তোমার এইভাবে এটা মুখস্থ করতে হবে, ঠিক আছে? এরপরে তুমি কি করবে, তারা মাছ মনে করে তুমি এই বৈশিষ্ট্যগুলো তোমার খাতায় লিখতে হবে। যদি আসে যে একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্যগুলো দেখো, তো তুমি তারা মাছের বৈশিষ্ট্যগুলো লিখে দেবে। কি লিখবে, যে দেহ তো কাঁটাযুক্ত, অর্থাৎ দেখো এই যে তারা মাছের এখানে কাঁটা আছে, তোমরা কি লিখবে, এটা কাঁটাযুক্ত। এবং এটা দেহকে আমরা কি করতে পারি, 5টি ভাগে ভাগ করতে পারি, কারণ এখানে দেখো এই যে 1 ভাগ 2 ভাগ, এভাবে যেভাবে ভাগ করি না কেন আমরা সমান 5টি ভাগে বিভক্ত করতে পারি, এবং এরা পঞ্চরীয় প্রতিসম। দেখো তারা মাছ দেখেই কিন্তু এই দুইটা বৈশিষ্ট্য আমরা পড়তে পারলাম। এবং যে বাকি শুধু আমাদের এই যে এই বৈশিষ্ট্যটা মনে রাখতে হবে যে এদের পানি সংবহনতন্ত্র থাকে, কারণ যেহেতু এরা তারা মাছ সমুদ্রে থাকে অবশ্যই তো এদের পানি সংবহনতন্ত্র থাকবে, তাই না? এটা আমরা জাস্ট মনে রাখবো। এবং পরবর্তীতে আমরা কি মনে রাখতে হবে, দেখো এদের পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় পৃষ্ঠদেশ নির্ণয় করা যায় কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। অর্থাৎ এটা ধরো পূর্ণাঙ্গ যে তারা মাছটা আছে এটা কি কোথাও তুমি মাথা দেখতে পাচ্ছ না? তুমি মাথা দেখতে পাচ্ছ না, কিন্তু এটা কোনটা উল্টা দিক কোনটা সামনের দিক সেটা তুমি বুঝতে পারবে এটাকে হাতে নিলে। অর্থাৎ এখান থেকে আমরা কি কি বৈশিষ্ট্য আলোচনা করতে পারি, এটার দেহ পাঁচ ভাবে বিভক্ত, এদের কি থাকে ছোট ছোট কাঁটা থাকে এবং এদের পানি সংবহনতন্ত্র থাকে যেহেতু এরা পানিতে থাকে, এবং এদের যে কি আছে এদের অঙ্কীয় পৃষ্ঠদেশ চিহ্নিত করা গেলেও এদের মাথা আমরা দেখতে পাই না। এই হলো আমার বৈশিষ্ট্য শেষ। তুমি যদি জাস্ট এই বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পারো তোমার এইটা কভার হয়ে যাবে। এরপরে আমাদের 5 6 থেকে 8 আছে, অর্থাৎ মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাসটা আমাদের পড়তে হবে। তো আমাদের 9 নম্বরে কি আছে কর্ডাটা। তো দেখো এটা কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কর্ডাটা, এটা কিন্তু তোমার পরীক্ষায় আসবেই, এটা জাস্ট 100% ইম্পর্টেন্ট, এটা 100% তোমার পরীক্ষায় আসবেই। তো এই কর্ডাটা শব্দটি এসেছে কর্ডাটা শব্দ থেকে, যার অর্থ হচ্ছে কি রজ্জু বা নালী। এরা পৃথিবীর সকল স্থানে বসবাস করে এবং এদের বহু প্রজাতি যে বিভিন্ন ডাঙায় বসবাস করে এবং জলচর করিডোরের মধ্য দিয়ে বহু স্বাদু পানিতেও বাস করে থাকে। যেমন এদের উদাহরণ হিসেবে আমরা যে সকল প্রাণী দেখে থাকি মূলত মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ, এরা সবই কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত। তো এই কর্ডাটাদেরও আবার অনেক ভাগ আছে। এর আগে আমরা কি করব, কর্ডাটা পর্বের সকল প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্যটা আমাদের পড়তে হবে। দেখো এখানে সাধারণ বৈশিষ্ট্য কি আছে, এ পর্বের প্রাণী সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেশ বরাবর নটোকর্ড অবস্থান করে। অর্থাৎ যে কর্ডাটা পর্বের প্রাণীদের যে পিছনের দিকে মেরুদণ্ডের দিয়ে নটোকর্ড থাকে, এবং নটোকর্ড হলো, এই নটোকর্ড কি তোমার কিন্তু এটাও কিন্তু কোশ্চেন আছে যে নটোকর্ড কি, নটোকর্ড এটা কিন্তু ক নাম্বার কোশ্চেনে আসবে তোমাদের যে নটোকর্ডটা কাকে বলা হয়। তো তুমি কি লিখবে, নটোকর্ড হলো একটি নরম অমনীয় দণ্ডাকার ও দৃঢ় অখণ্ডায়িত অঙ্গ, এটা কিন্তু তোমার আসবে এই নটোকর্ড কাকে বলে। এরপর আছে কি পৃষ্ঠদেশের একক কি এবং ফাঁপা স্নায়ুরজ্জু কি, এই জাস্ট বৈশিষ্ট্যগুলো পড়বে। এবং এদের কি থাকে গলবিলীয় ফুলকাচ্ছিত থাকে, এই তিনটা বৈশিষ্ট্য কিন্তু তোমার ইম্পর্টেন্ট, এটা 2 স্টার দিয়ে রাখো। এর পরবর্তীতে দেখো কি আছে, আমাদের এই কর্ডাটা পর্ব যে আছে অর্থাৎ তাদের নটোকর্ড থাকে তাদেরকে আমরা কি করতে পারি, মূলত 3 ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ এই তিনটা ভাগও কিন্তু তোমার পরীক্ষা আছে যে কর্ডাটা পর্বের প্রাণীদের আমরা কোন কোন ভাগে ভাগ করতে পারি। তো আমাদের ক নাম্বার ভাগটা দেখো নাম কি হচ্ছে ইউরোকর্ডাটা। অর্থাৎ এটা দেখো ভাগের প্রথম নাম হচ্ছে ইউরোকর্ডাটা। তো ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো আমরা জাস্ট পড়বো, এটা জাস্ট অতটা ইম্পর্টেন্ট না কিন্তু তোমার কিন্তু একটু পড়তে হবে। তো দেখো এদের তিনটা ভাগ আছে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। এই ভার্টিব্রাটাটা হচ্ছে কি তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই তো ইউরোকর্ডাটার সাধারণ বৈশিষ্ট্যগুলো জাস্ট দেখবে, প্রাথমিক অবস্থায় ফুলকারন্ধ্র, পৃষ্ঠ স্নায়ুরজ্জু, লার্ভা থাকে, তারপরে সেফালোকর্ডাটা, এই দুইটা তো ইম্পর্টেন্ট না, এই দুইটা বাদ দিতে পারো, কিন্তু এই ভার্টিব্রাটাটা তোমার পড়তেই হবে, এটা মাস্ট, এটার বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। এটার ভিতরে আবার তোমার 7টার মতো ভাগ আছে, এই ভার্টিব্রাটার ভিতরে আবার 7 ভাগে বিভক্ত, কয় ভাগে? 7 ভাগে। যেমন কি আছে একে দেখো সাইক্লোস্টোমাটা, কনডিস্টিক, অস্ট্রিকথিস, এরপরে আছে অস্ট্রিকথিস, তারপরে তোমার কি আছে দেখো জ্যাম্ফিবিয়া বা উভচর, এরপর আছে কি সরীসৃপ, এরপর আছে পক্ষীকুল এবং এরপর আছে স্তন্যপায়ী। অর্থাৎ এই যে বৈশিষ্ট্যগুলো দেখতে পেলে এই সবগুলো বৈশিষ্ট্য কিন্তু তোমার পড়তে হবে, ঠিক আছে। তো চলো আমরা দেখে নেই এক একে কোন বৈশিষ্ট্যগুলো আমাদের কোন কোন অংশটুকু পড়তে হবে।
তো এই ভার্টিব্রাটা প্রথমে কি আছে তোমার সাইক্লোস্টোমাটা। তো এখান থেকে তোমার কি পড়তে দেখো, এই যে সাইক্লোস্টোমাটা মানে তোমার কি বলছি তোমাকে, যেটা পড়বে সেটা একটা উদাহরণ আগে দেখে নেবে। তো দেখো সাইক্লোস্টোমাটার আমাদের উদাহরণ হচ্ছে কি যে পেট্রোমাইজন। তো পেট্রোমাইজনের আমাদের বৈশিষ্ট্য দেখো কি আছে, এদের দেহ লম্বাটে দেহ, হ্যাঁ সঠিক। মুখছিদ্র গোলাকার ও চোয়াবিহীন, হ্যাঁ এটাও সঠিক। এবং এদের দেহে আইস বা যুগ্ম পাখনা অনুপস্থিত, অর্থাৎ এখানে কি তুমি জোড়ায় জোড়ায় দুই দিকে কি পাখনা দেখতে পাচ্ছ না, দুই দিকে পাখনা নেই। এবং ফুলকাচ্ছিদের সাহায্যে এরা কি করে, শ্বাসকার্য চালায়। আমাদের এই সাইক্লোস্টোমাটার বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। এবং এরপর আসছে কি কন্ডিস্থিক্স, অর্থাৎ কন্ডিস্টিক হচ্ছে আমাদের হাতুড়ি মাছ বা বড় বড় যে সকল মাছ আছে সেগুলো, এগুলোর বৈশিষ্ট্য আমরা কি পড়বো, এ পর্বে সকল প্রাণী সমুদ্রে বসবাস করে, এদের কঙ্কাল তরুণাস্থিময় এবং দেহ প্লাকয়েড আইস দ্বারা আবৃত, এবং এদের কি থাকে, কানকো থাকে না, এবং দুটি ভিন্ন আকৃতির অর্থাৎ হেটারোসাইকেল, অর্থাৎ এদের লেজ দেখো যে এদের লেজ দুইটি অংশ ভিন্ন আকৃতির থাকে, অর্থাৎ দেখো এই যে লেজ দেখো এই যে এইটুকু একরকম এইটুকু একরকম, অর্থাৎ এটা হেটারোসার্কাল। তো এটার উদাহরণ কি আছে আমাদের কন্ডিস্টিক্সের, হাঙর মাছ, তারপরে করাত মাছ, হাতুড়ি মাছ, ঠিক আছে। অর্থাৎ কন্ডিক্সিস যখন পড়বে তুমি এই যে মাছগুলো হাঙর মাছের নাম মনে করবে এবং সেই অনুযায়ী তুমি কি লিখবে, এরা সমুদ্রে বসবাস করে, এদের যে হেটারোসাইকেল লেজ থাকে এবং এদের 5 থেকে 7 জোড়া ফুলকা থাকে, এগুলো জাস্ট মনে রাখতে হবে। তিনে কি আছে তোমার অস্টিকথিস, অর্থাৎ অস্টিকথিসের বৈশিষ্ট্যগুলো কি, অস্টিকথিস মানে হচ্ছে তোমার ইলিশ মাছ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। অস্টিকথিস 2 স্টার দিয়ে রাখো। তো এখানে তোমার বৈশিষ্ট্যগুলো, ইলিশ মাছের বৈশিষ্ট্যগুলো তো তুমি লিখতেই পারবে, কারণ কি এরা হচ্ছে স্বাদু পানির মাছ, এদের মুখচিত্র দেহের সম্মুখ প্রান্তে থাকে, হ্যাঁ এটাও সঠিক। এবং এদের দেহ সাইক্লয়েড, অর্থাৎ এটা কিন্তু আসে যে ইলিশ মাছের যে আইস থাকে এটা কোন ধরনের আইস আবৃত থাকে, সাইক্লয়েড, অধিকাংশ কি থাকে সাইক্লয়েড, গ্যানয়েড বা টিনয়েড, এই তিন ধরনের আইস থাকে ইলিশ মাছের, ঠিক আছে, এই পর্বের প্রাণীদের আর কি, এই শ্রেণীর প্রাণীদের। তো এদের মাথার দুই পাশে 4 জোড়া ফুলকা থাকে। তো এই সব মাছদের কয় জোড়া ফুলকা থাকে আমাদের, 4 জোড়া, এটা আমাদের নৈবিত্তিকে আসতে পারে। এবং ফুলকাগুলো কানকো দিয়ে ঢাকা থাকে এবং লেজ দুটি একই রকম এবং হোমোসার্কাল। এইভাবে আমরা কি করব যে অস্ট্রিকথিসের বৈশিষ্ট্যগুলো পড়ে নেব, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে আমাদের কি আছে উভচর। তো উভচরের বৈশিষ্ট্যগুলো যদি আমরা পড়তে চাই, দেখো উভচরের বৈশিষ্ট্য আমাদের হচ্ছে কি, উভচর আমরা যখনই পড়বো বা এমপিভি আমাদের মনে মনে রাখতে হবে কি ব্যাঙের কথা। যখন আমরা উভচর নামটা পড়বো আমাদের মনে মনে কি নাম যেন আসে, ব্যাঙের নাম যেন আসে। আমরা এখনো কি করবো, ব্যাঙের বৈশিষ্ট্যগুলো লিখতে হবে যাবো, এদের সাধারণ বৈশিষ্ট্য কি, এদের দেহ ত্বক আইসবিহীন, হ্যাঁ ব্যাঙে তো আইস থাকে না। এরপরে দেখো কি আছে, এদের ত্বক নরম পাতলা ভেজা ও গ্রন্থিযুক্ত, অর্থাৎ ব্যাঙের যে বৈশিষ্ট্যের সাথে মিল আছে এটা। এটা শীতল রক্তের প্রাণী, অর্থাৎ ব্যাঙ হচ্ছে কি শীতল রক্ত। এবং এরা কি করে, ব্যাঙ পানিতে ডিম পাড়ে এবং সাধারণত ব্যাঙাচি দেখা যায়। অর্থাৎ আমরা কিন্তু অনেকে যারা গ্রামে থাকি দেখবো যে ব্যাঙের এইভাবে ব্যাঙাচি আছে কালো কালো, ঠিক আছে। এরপর এদের উদাহরণ হচ্ছে কোনা ব্যাঙ, সোনা ব্যাঙ। এবং পাশে দেখো কি আছে সরীসৃপ। তো সরীসৃপ যে সকল প্রাণী সেটা হচ্ছে জল টিকটিকি, তারপরে আমাদের যে সকল প্রাণী, তারপরে সাপ, অর্থাৎ যারা যে বুকে ভর দিয়ে চলাফেরা করে, ঠিক আছে, অর্থাৎ টিকটিকি, কুমির, সাপ। তো এদের যে বৈশিষ্ট্য কি, এরা বুকে ভর দিয়ে চলাচল করে, এদের ত্বক শুষ্ক আইসযুক্ত, অর্থাৎ এদের কিছু কিছু প্রাণীদের কি থাকে আইস থাকে ছোট ছোট, এবং চার পায়ে কি থাকে 5টি নখযুক্ত আঙুল থাকে, অর্থাৎ এটা পা কয়টা দেখো, এটা কিন্তু 4টা পা থাকে এবং এই প্রত্যেকটা পায়ে কি থাকে 5টা করে, এখানে আমরা আঙুল দেখতে পাচ্ছি, প্রত্যেকটা পায়ে কি আছে আমাদের 5টা করে যে আঙুল আছে, ঠিক আছে।
দেখো এরপরে আমাদের কাছে পক্ষীকুল। তো পাখি মানে তো জানোই, যেমন দোয়েল, তারপরে টিয়া, শালিক। তো এই সকল পাখির বৈশিষ্ট্য কি? এদের দেহ কি থাকে? পালকে আবৃত থাকে। হ্যাঁ, এটা আমরা তো বুঝতেই পারছি। এদের দুইটি ডানা, দুইটি পা, একটি চঞ্চু থাকে। তো এই যে ডানা এবং আমাদের কি থাকে, দুইটি পা থাকে। চঞ্চু মানে কি জানো? এই যে এইটাকে বলা হয় চঞ্চু, মানে মুখ, ঠিক আছে। এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকা এরা সহজে উঠতে পারে। তো আমাদের কোশ্চেন আসে যে পক্ষীকুল সহজে উঠতে পারে কেন? কারণ এটা কি ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। এবং আমাদের যে পক্ষীকুলের যে রক্তগুলো আছে এগুলো কিন্তু উষ্ণ রক্তের, অর্থাৎ গরম। কিন্তু আমরা ব্যাঙের রক্ত কি পড়েছিলাম? ব্যাঙের কিন্তু শীতল রক্ত, ঠিক আছে। এইভাবেই তোমার মনে রাখতে হবে। এবং হাড় শক্ত, ফাঁপা ও হালকা। এরপর আমাদের আছে স্তন্যপায়ী, অর্থাৎ মানুষ, বাঘ, উট এরা, ঠিক আছে। তো এদের বৈশিষ্ট্য কি? এদের দেহ লোমে আবৃত। হ্যাঁ, মানুষ, তারপরে বিড়াল আমরা যাই দেখি না কেন এদের দেহ লোমে আবৃত থাকে। তো স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে, হ্যাঁ আমরা তো জানি। কিন্তু একটা স্তন্যপায়ী প্রাণী আছে যে কিনা কি করে, সন্তান প্রসব করে না। তো স্তন্যপায়ী মানেই হচ্ছে কি, সন্তান প্রসব করে, সন্তান প্রসব করে এবং কি করে, দুগ্ধ পান করে। অর্থাৎ দেখো কিন্তু এই প্লাটিপাস যে আছে সে কি করে, সন্তান প্রসব করে না। এটা তোমার কিন্তু এমসিকিউতে আসবে, এমসিকিউ এটা আসবে, এটা তোমরা দাগিয়ে রাখো। এবং এরা উষ্ণ রক্তের প্রাণী, স্তন্যপায়ী, হ্যাঁ। এদের চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে, এটাও সঠিক। এর শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়, হ্যাঁ আমরা জানি। এদের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট, এটা কিন্তু কোশ্চেনে আসে যে স্তন্যপায়ীদের যে হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট, এটা 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। এবং এদের ত্বকে বিভিন্ন ধরনের গ্রন্থি থাকে, এইভাবে আমরা পড়বো। এবং এরপরে যে শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা, এটা তোমার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদের কোশ্চেনে আসবেই আসবে, দাগিয়ে রাখো। শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা কেন? তো তুমি বলবে যে আমাদের প্রাণী জগৎ অনেক বড়, এখানে 7টি ধাপ রয়েছে এবং শ্রেণী বিন্যাসের সাহায্যে আমরা কি করতে পারি, বিজ্ঞানসম্মত উপায়ে সহজে অল্প পরিশ্রমে ও অল্প সময়ে পৃথিবীর সকল প্রাণীও সম্বন্ধে জানতে পারি। অর্থাৎ আমাদের সব প্রাণী সম্পর্কে তো আলাদা আলাদাভাবে জানা সম্ভব না। আমরা যদি একটা পর্বের প্রাণী বা একটা শ্রেণীর বৈশিষ্ট্য জানি, আমরা সেই পর্বের যত রকম প্রাণী আছে সবার বৈশিষ্ট্য কিন্তু জানতে পারি। নতুন প্রযুক্তি শনাক্ত করতে শ্রেণী বিন্যাস অপরিহার্য। তারপরে প্রাণীগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে তথ্যপত্র পাওয়া যায়, ধীরে ধীরে প্রাণীগুলোর মধ্যে যে পরিবর্তন ঘটেছে সেটা আমরা ধারণা করতে পারি, ঠিক আছে। এইভাবে কি করতে পারবো আমরা, এই সকল বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারবো। তো এই অধ্যায়ে আমাদের মোটামুটি শেষ। এরপরে আমাদের যে অনুশীলনী আছে, তো এই অনুশীলনীর অংশগুলো যদি জানতে চাও, যে এই শূন্যস্থান পূরণ এবং যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং আমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে এগুলো যদি উত্তর জানতে চাও, তাহলে তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে এই সৃজনশীল প্রশ্নের উত্তর জানতে চাও কিনা। তো তোমাদের যদি এগুলো জানার প্রয়োজন হয় তাহলে কমেন্ট করবে। তাছাড়া আমরা কি করব, তোমাদের দ্বিতীয় অধ্যায়ে চলে যাব, ঠিক আছে। আর যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবে। আর তোমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটার কথা আবারও মনে করে দিচ্ছি, যারা এই জানুয়ারি মাসে ভর্তি হতে চাও তারা কিন্তু 200 টাকা দিয়ে জানুয়ারি মাসের কোর্সগুলো করতে পারবে। এখানে আমরা সেন্টেন্সের ফুল কোর্স দিয়ে দেবো তোমাদের। সেন্টেন্স সম্পর্কে যাদের আইডিয়া নেই তারা একবারে সেন্টেন্সের মাস্টার হয়ে যাবে। এবং ফেব্রুয়ারি থেকে যারা কোর্স করতে চাও অতি দ্রুত দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কারণ তোমাদের কিন্তু 25 তারিখের মধ্যে তোমাদের ভর্তি হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ডিসকাউন্টটা পাবে। এবং তোমরা যারা জানতে চাও যে আমাদের লাইভ ক্লাসটা কেমন হয়, তোমরা যারা ভর্তি হতে চাও তারা যোগাযোগ করো, আমরা তোমাদের একটা ডেমো ক্লাস দেখাবো যে আমাদের লাইভ ক্লাসটা কীরকমভাবে হয়ে থাকে, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছো। এবং যারা 3 মাসের জন্য ভর্তি হতে চাও তারা 900 টাকা দিয়ে এই কোর্সটায় ভর্তি হতে পারবে। এখানে ইংলিশ সেকেন্ড পেপারে সব কিছু আমরা দেখাবো এবং তোমাদের ফার্স্ট পেপার যে আছে ফার্স্ট পেপারের ক্লাসটা ফ্রি পাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।